কোরআন কি বলে? কোরআন কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলেন কি দেখি শুনি। আল্লাহ পাক জানিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরা আনাম, সূরা সূরা আনআম, আনাম সূরা একশো বাষট্টি নম্বর আয়াত আমি কারিমা তেলাওয়াত করলাম। মনে রাখবেন, আনাম সূরার একশো বাষট্টি নম্বর আয়াত আট নম্বর পারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি, আমার জীবনের সলাত, সলাত মানে কি? নামাজ। সলাত মানে কি? নামাজ। মনে রাখবেন, এক নম্বর আল্লাহ বলছেন কুল, হে নবী আপনি বলুন। এক নম্বর কথা, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি, ইন্না সলাতি আমার নামাজ, আমার কি? ওয়া নুসুকি আমার কুরবানি, আমার মনে রাখবেন কয় নম্বর কথা এটা? দুই, তিন নম্বর, এই দুই নম্বর ভুল করলে হবে না। ও নুসুকি আমার কুরবানি, তিন নম্বর কি? আমার কুরবানি। ও মাহাইয়া আমার জীবন, ও মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রথম কথা বললেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি আমার নামাজ। ভালো করে কান লাগায় শুনুন, আমার নামাজ। আল্লাহ পাক নামাজের কথা বলছেন আগে, তারপরে বললেন কি কথা বললেন? এই তো লাইনে চলে আসা লাগবে। অন্য সুকি আমার কুরবানি, তার নামাজ পড়তে হবে আগে, নামাজ পড়তে হবে তারপরে কুরবানি। এখন যদি কোনো ব্যক্তি কায়দা কৌশল করে, শয়তানের মতো কায়দা কৌশল করে মনে করে আজকে তো ঈদের দিন, কুরবানির কথা তো হুজুর বললো, আজ ফজর নামাজটা পড়লেই তো হয়ে গেল, নামাজ তো আমি পড়লাম, কি এই কায়দা করলে কিন্তু ভাই চলবে না। নামাজ আপনাকে বেঁধে পড়তে হবে। ইন্না সলাতি, আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন, আমার নামাজ, আমার অন্য কি আমার কুরবানি। আগে নামাজ পড়ো তারপর কুরবানি করো। আরেকটা দলিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে দ্বিতীয় নম্বর আয়াতে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা, আল্লাহ পাক বলেন আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন। কি করেন? নামাজের কথা এখানে আল্লাহ বললেন। তারপরে ওয়ানহার মানে কুরবানি করুন।
সূরা কাউসারের মধ্যে আল্লাহ পাক দুই নম্বর আয়াতে ওয়ানহার শব্দ ব্যবহার করলেন, কুরবানি করার কথা বললেন, কুরবানি করবেন। তাহলে কোরআনে কারিমের এরকম দলিল রয়েছে, কোরআন মানা ফরজ, কোরআনের আইন মানা ফরজ। আল্লাহর এই কোরআন এক তিল পরিমাণ গোপন করা যাবে না। গোপন করা যাবে? গোপন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আনামের ভিতরে কি বললেন? প্রথমে নামাজের কথা বলেন, তারপর কুরবানির কথা বলেছেন, তারপরে মরার কথা বলেন, তারপর নিজের জীবনের কথা বলছেন, তারপরে বলছেন সব কিছু আমার জীবনের আমল, সব আমি আল্লাহ আমার জন্য। এরপরে সূরা কাউসারের মধ্যে দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন আগে নামাজ তারপরে কুরবানি। এখন যদি মনে করেন আমি কুরবানি ঈদের দিনকে ফজর নামাজ পড়ব না, অথবা কুরবানির দিনকে ঈদুল আজহার নামাজ পড়ে কুরবানি করব না, হবে না। আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হতে হবে, তা না হলে পরে আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। ডায়েরি খাতায় লিখে রেখে দেন, কিয়ামতের মাঠে আমার থেকে বুঝে নেবেন। যদি নামাজ না পড়েন কোরবানি আপনার হবে না। আপনি নামাজ পড়তে হবে শর্ত, কেননা কোরআন মানা ফরজ। কোরআন মানা কি?
ফরজ।
এর কি ওয়াজিব ভাই? সুন্নত নফল মনে করছেন না? হ্যাঁ মুরব্বী, কোরআন মানা ফরজ, সুন্নত নফল নয়, মুস্তাহাব নয়, গায়রে মক্কাদা নয়। এ কোরআন মানা কি?
ফরজ।
কোরআন মানা হলো ফরজ। কোরআনে আল্লাহ পাক বলছেন, আগে আল্লাহ পাক কোরআনে কি বলছেন? সূরা কাউসারের মধ্যে দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন কি, আগে নামাজের কথা বললেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা, তুমি নামাজ পড়ো, ওয়ানহার, তারপরে কুরবানি করো। কি কথাটা কি বানাই বললাম ভাই? সবাই বলি বানাই বললাম?
না।
যে বানাই বলে আমাকে বলেন যে বানাই বলছেন কেন? তো বানাই আমি বলে আপনি কি বানা দুই একটা কোরআন শরীফ আয়াত দেখ বাড়ি করে দেন, দেখি আমাকে পারেন। বানানোর কথাই বলে নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির কথার আগে নামাজের কথা বলেছেন, নামাজ পড়ো, নামাজ পড়ো, তারপর কোরবানি করো। এরপরে আল্লাহ পাক সূরা আনামের ভিতরে আট নম্বর পারায় একশো বাষট্টি নম্বর আয়াতে বলছেন, কুল ইন্না সলাতি, আমার জীবনের নামাজ, ও নুসুকি, তারপরে বলছেন কোরবানি, ও মাহিয়া, আমার জীবন, ও মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে কথাগুলো বলছেন, এই কথাগুলো আমাদের মানতেই হবে। যদি মনে করেন মানব না, তাহলে বোঝা গেল আপনি ইমানদার হতে পারলেন না, পূর্ণাঙ্গ ইমানদার আপনি নয়। কুরবানি করে গোস্ত খাবার কামে না বাদি নাই।